আমি মাঝে মাঝে এরকম বাজার করতে যাই, কারণ কিছু কিছু অদ্ভুত জিনিস আছে যেগুলো আমি নিজে না কিনলে কখনোই আমার মানে খাওয়া হবে না। তো আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা একটু অন্যরকম এবং অনেকটা ইন্টারেস্টিং, কারণ আজকে আমি যাচ্ছি বাজার করতে। আমার আগামীকাল শাশুড়ি আসবে বেড়াতে, ওনার জন্য বাজার করতে হবে। তো উনি যে ধরনের খাবার টাবার খায় মোটামুটিভাবে এতদিন যা বুঝছি তাই কেনার চেষ্টা করব। প্রথমে বের হয়ে দেখছি একটা শাকওয়ালা ছিল, তো ওনার কাছ থেকে শাক নেওয়ার পর আমি যেই দোকানটাতে কেনাকাটা করতে যাব তার মাঝ পথেই দেখলাম যে এরকম পাতির মধ্যে করে অনেক জিনিস নিয়ে যেতে হয়, যে জিনিসগুলো অনেক বেশি লোভনীয়, আমার খেতে অনেক বেশি ভালো লাগে, যার জন্য আমি আমার পছন্দ মতো কিনে নিলাম। তো কেনার পর দেখলাম পাতির অপোজিট সাইডে আরেকটা লেবু ছিল, তো লেবুগুলো সস্তা পাওয়াতে কিছু লেবুও নিয়ে নিয়েছি। তো এখন আমি যাচ্ছি হচ্ছে কোয়ালিটি শপে, রামপুরাতে বা রামপুরা আশেপাশে যারা থাকে তারা অবশ্যই জানবেন যে এই কোয়ালিটি শপে সব ধরনের প্রোডাক্ট পাইকারি রেটে সেল হয়, যার জন্য এখানে সবসময় কাস্টমারের হিড়িক লেগেই থাকে। তো সেদিন যেহেতু বৃষ্টি হয়েছিল, আমি বৃষ্টির পরপর বের হয়েছি, যার জন্য হয়তো মানুষ একটু কম ছিল, তারপরও আমাকে 2-3 জনের সিরিয়ালের পর দাঁড়ায় থেকে জিনিস কেনাকাটা করতে হয়েছে। তো লাস্ট ডিম নিতে হবে। আর এই যে প্রিঙ্কেলস রোজার জন্য, এটা তো অবশ্যই এটার জন্য মানে মাথা খারাপ করে ফেলছে। তো আমি এতক্ষণ কি কি বাজার করে আসছি সেটা আপনাদেরকে দেখাবো। যেহেতু হাতে অনেকগুলো জিনিস ছিল, হাত অনেক বেশি ভারী ছিল, আমি সব জিনিসের ভিডিও নিতে পারি নাই। আর ডিম খুব অল্প নিচ্ছি, কারণ এতগুলো জিনিস আছে ডিম নিলে ভেঙে যাবে। আবার কালকে যেহেতু রোজার দাদু আসবে, ঘরে ডিম একটা কমন জিনিস, এটা রাখতেই হয় ছোট বড় সবার জন্যে। আর এখানে তেল নিছি, তেল আমার 5 লিটার আনার কথা ছিল, কিন্তু ওর জিনিস অনেক বেশি হয়ে যাওয়াতে আমি 2 লিটার নিয়ে আসছি। আর দোকানদারের ওইখানে 2 লিটারের বোতল না থাকে, 1 লিটার 1 লিটার 2 লিটারের 2টা বোতল আমাকে ধরায় দিছে। আর এটা হচ্ছে প্যাম্পার্স। রোজাকে 1.5 বছর বয়স থেকে আমি এই প্যাম্পার্সটা ইউজ করি, এটা একটু রিজনেবল প্রাইসের মধ্যে। রোজা শুধু রাতে প্যাম্পার্স প্রয়োজন হয়। তো এগুলো ছিল মুদি দোকানের জিনিসপত্র। এখন দেখি শাকটা কিনছি, মূলা শাকটা শুটকি দিয়ে রান্না করলে আমাদের ঘরে আমি, রোজার পাপা, রোজার দাদু সবাই পছন্দ করে। আর হচ্ছে রোজার দাদুর পছন্দের লতি, কালকে যেহেতু মা আসবে যার জন্য লতি নিয়ে আসলাম। আমাদের ঘরে তো রোজা হওয়ার পর লতি খাওয়া বন্ধ হয়ে গেছে। আমার মনে আছে যে আমি পর পর কয়েকবার লতি কিনে শুকায় ফেলাইছি। রোজা ছোট ছিল, কানাকাটি করতে বাঁচতে পারতাম না, রান্না করতে পারতাম না। এই যে হচ্ছে লেবুগুলা অল্প দামের মধ্যে মোটামুটি ভালোই ছিল। আর এটা হচ্ছে আমার পছন্দের, অনেক অনেক পছন্দের একটা খাবার। রোজার পাপা তো এগুলো দু চোখে দেখতে পারে না, তারপরও যেহেতু দুপুর টাইমটায় বাসায় থাকে না, অনেক রাতে বাসায় ফিরে ম্যাক্সিমাম সময় এই জিনিসগুলো কিনতে পারে না। চোখের সামনে পড়লে নিয়ে আসে, কিন্তু ও চোখের সামনে পড়েই না। আর এগুলো হচ্ছে আমার পছন্দের খাবার, তো আমি নিয়ে আসছি। আমার শাশুড়ি হয়তো পছন্দ হইতেও পারে, নাও হইতে পারে। তবে আসার পর শুনছি যে এগুলো ওনারও পছন্দের খাবার। এগুলো হচ্ছে শালুক। এই শালুক আপনারা কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর আগে একটা পোস্ট করছিলাম আমি ছবি, ওইখানে আপনারা কমেন্ট করছেন অনেকেই যে আপনাদের এটা অনেক পছন্দের।
আর এই হচ্ছে ডিমগুলো ক্লিন করে তারপর ফ্রিজে রাখবো। পেঁয়াজগুলো এখনও নামানো হয় নাই, পেঁয়াজের ঝুড়িতে ঢেলে রাখবো। আর মুড়ি কিনছি, কারণ ঘরে মুড়ি থাকলে সন্ধ্যাবেলা মুড়ি মাখা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মুড়িটা আমি বেশি খেলে যখন গেস্ট আসে বাসায় তখন কিনি। তো আমার মতো এরকম কে কে বাজার করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।